জয় জয় সাধুগুরু সর্বচরণে ভক্তি, এই বাক্যটি বুকে ধারণ করে বিভিন্ন জেলার থেকে যে লালন সাঁইজির এখানে আসছেন, এই যে স্মরণোৎসব, এই স্মরণোৎসবটাকে আপনারা কিভাবে দেখছেন, আপনারা সাধুগুরু যারা আছেন?
আমরা এই যে স্মরণোৎসব, লালন স্মরণোৎসব, লালনকে স্মরণ করব কেন? একমাত্র এই ধরাধামে রেখে গেছে মানুষ গঠনের একটা ফর্মা রেখে গেছে। তার বাণীতে এই আমরা পাই যে একটা শুদ্ধ মানুষ গড়ার যে প্রসেস, কৌশল, কৌশলাদি, মন্ত্র আদি, হ্যাঁ, পথ প্রদর্শক যা লাগে সবই বাণীর মধ্যে আছে। তাই এই স্মরণ উৎসব আমরা ওই পদাবলী পড়ি যদি আমরা কাজে লাগাতে পারি, উপকৃত, তবেই আমাদের এই জীবনটা সার্থক হবে, একটা শুদ্ধ মানুষে পরিণত হতে পারবো। এই জন্য আমাদের এই স্মরণ উৎসবটা আইলেই আমাদের খেয়াল হয় এই অমেয় বাণী, লালন সাহেব অমেয় বাণী রেখে গেছে, এই মানুষ গঠনের একটা প্রকৌশল রেখে গেছে, শুদ্ধ মানুষের আর দিক নির্দেশনা দিয়ে গেছে। এই জন্য আমরা ওই কথার উপর প্যাসেজ করি, কথাকে মূল্যায়ন করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমরা এই স্মরণ উৎসবে, লালন স্মরণ উৎসব।
আমরা যারা এখানে আগত দর্শনার্থী এসেছে এবং আমরা এক একটি কাফেলা বলি, তো সেই কাফেলাতে বসে আছেন একজন গদিনিশি পীর বলেন বা একজন লালন সাঁইজির ভক্ত বলেন, তার অনুসারী যারা আছে তাদেরকে নিয়ে বসে আছেন। আসলে আপনারা যে এখানে এসেছেন লালন শাহের এই তীর্থধামে, এই তীর্থধামে আসলে আসলে আপনাদের আসার উদ্দেশ্যটা কি এই স্মরণ উৎসব উপলক্ষে যদি একটু বলেন।
প্রথমে জানাই আমার গুরুজি কালান্দার বাবা জাহাঙ্গীর আল সুরেশ্বরীর পাক কদমে ভক্তি। আমি একজন গুরুবাদী মানুষ, আর এই গুরুবাদী বা সুফিবাদী যাই বলে না কেন, এর অন্যতম পৃথিবীব্যাপী একজন কর্ণধার হল সাইজি লালন। আমাদের গুরুবাদী দর্শনের সাথে আমরা যেটা লালন পালন করেছি বা করছি, যে চর্চার মধ্যে আছি, সেই দিক থেকে চিন্তা করলে নিঃসন্দেহে ইনি খুবই উচ্চ মানের একজন মহাজন। এই সুফিবাদের ধারক বাহক হিসাবে পৃথিবীতে যে কয়জন আছেন তার মধ্যে নিঃসন্দেহে সাইজি একজন। এবং বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা দরবারকে ইন্টারন্যাশনাল দরবার হিসাবে স্বীকৃতি দেয়, সেটাই সাইজির দরবার।
তা আমার গুরুজি যে কথাটা বলতেন যে সেটা হলো যে একজন ভক্ত যদি কোনো কামেল পুরুষের দরজা পৌঁছাতে পারে ভালোবাসা, ভক্তি, প্রেম দিয়ে, সমস্ত পৃথিবীর সমস্ত কামেল পুরুষের দরজা তার জন্য খোলা। তা আমি সেই যা থেকে কুষ্টিয়ায় আমার জন্ম, সাইজিকে আমি অত্যন্ত ভক্তি, প্রেম, ভালোবাসা দিয়ে হৃদয়ে ধারণ করার চেষ্টা করি। সেই উপলক্ষেই আমার এখানে আসা। আর আমি মনে করি যেটা আমি নিজের থেকে আসেনি, সাইজির যদি কৃপা না হয় তাহলে সাইজির দরবারে আসা যায় না বাজার। তা আমি অতি নগণ্য একজন, আমি এর আগে এইভাবে আসার আমার কখনো সুযোগ হয়নি। নিঃসন্দেহে এটা আমার গুরুজির এবং সাইজির দয়া বলতে পারে। আমি আসলে এই তথাকথিত যে এখানে বিধানগুলো দেখি অনেক সময়, সে বিষয়ে মন্তব্য করব না, তবে সাইজির যে মূল দর্শন সেটাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, ভক্তি করি, যেটা আমার গুরুজির সঙ্গে কঠিনভাবে মিলে যায়। তাই আমার এই আশা। তো সুতরাং আমিও বলবো যে তোমরা যারা এখানে এই সাইজির ধামে এসছে তারা অরিজিনের সাইজির যে দর্শনটা সেটা যেন হৃদয়ে ধারণ করে। আসলে মুখের কথায় বেশভূষা, পোশাক আশাক আর এই আহার আদি অর্থাৎ সেবার মাধ্যমেই যেন এটা শুধুমাত্র বাহ্যিকভাবে ধারণ না করা হয়, হৃদয় দিয়ে ধারণ করলেই না সাইজির দর্শনটা বোঝা যাবে। আমি এতটুকু বুঝতে পারি। তা আমি আজকে আর না, আমার সবার প্রতি খুব ভালোবাসা জানিয়ে শেষ করি।
জয় হোক। আসলে আপনাকে যে বেশটা দেখা যাচ্ছে, আপনি বললেন যে বললেন লালন সাঁইজির ঘরে, লালন সাঁইজির ঘরে অত্যন্ত, আসলে লালন সাঁইজি বিনয়ের কথা বলেছেন, আপনি সেই কথাটি বললেন। আপনাকে নিজে আসেন নাই, সাঁইজি আপনাকে এনেছে তাই এসেছেন, কিন্তু আপনার ভিতরে একটা কৃষ্ণ বেশ দেখা যাচ্ছে। তো সেই কৃষ্ণ বেশটা আসলে এইটা কি আপনার নিজের থেকেই উপলব্ধি করেছেন না আপন মহিমায় আপনি এটা সৃষ্টি হয়েছে আপনার?
আসলে একজন ভক্ত যখন গুরুর প্রেমে ফানাফিল্লা হয়ে যায়, জীবনের সমস্ত কিছু যখন গুরুর চরণে উৎসর্গ করে দেয়, তখন ওই ভক্তের আর নিজস্ব চাওয়া পাওয়া বলে কিছু থাকে না, এবং সেটা তার গুরুকেন্দ্রিক হয়ে যায়। তখন গুরু তাকে যে আসনে বসায়, যে পোশাকে তাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করে। এটা গুরু কর্তৃক একটা ব্যাপার। এখানে আমার নিজস্ব মতামত বা আমার নিজস্ব চাওয়া পাওয়ার কোনো মূল্য নাই। এখন ভালোবাসার দিকে পৃথিবীতে যত মহাপুরুষ এসছেন, সবচেয়ে ঊর্ধ্বে ধরায় ভগবান শ্রীকৃষ্ণ। আমি ওই বড় প্রেমিক হতে পারছি কিনা জানি না, তবে এই প্রেমের লেবাসটা আমার গুরু আমার ভক্তদের দ্বারা আমাকে এইভাবে পরিধান করেন। এর চেয়ে বেশি আমার কিছু বলতে পারবো না।
অত্যন্ত সুন্দর কথা আপনারা শুনলেন যে লালন সাঁইজি বলেছেন যে সত্যর বাণী পৌঁছানোর জন্য। তো উনি বলছেন একটা কথা যে আমি আমার থেকে আসি নাই, লালন সাঁইজি আমাকে এনেছে, আমি লালন সাঁইজি না আনলে আমি এখানে আসতে পারতাম না। অত্যন্ত সুন্দর কথা, শ্রীকৃষ্ণের কথা বলা হলো। তার ভক্ত অনুরাগীদের ভালোবাসার প্রেমে মহুয়ায় মোহান্বিত হয়ে ওনার সকলের অনুরাগী হয়ে ওনাকে এই বেশভূষণ তাদের ভালোবাসায় উনি বেশটা পেয়েছে। তো এজন্যই আমরা তাকে সাদর সম্ভাষণ জানাই, যাতে সাঁইজির সান্নিধ্য এবং সাঁইজির এই বাণীটাকে বুকে ধারণ করে তার সকল ভক্ত অনুরাগী রাগীদেরকে নিয়ে যেন শেষ সময় পর্যন্ত থাকতে পারে, সেই আশা ব্যক্ত করি এবং ধন্যবাদ জানাই সকলকে। জয় জয় সাধুগুরু, সর্বচরণে ভক্তি।
ভুলো না রে মন রসনা, সমঝে কর বেচা কেনা। লালন বলে কুল পাবা না, লালন বলে কুল পাবা, লালন বলে কুল পাবা না। এবার ঠকে গেলে ও মন, এবার ঠকে গেলে আর কি হবে মানব জন। বসবো সাধুরে আমি বসবো সাধুরে। হেলাই হেলাই দিন বয়ে যায়, হেলাই হেলাই দিন বয়ে যায়, দিয়েছ কোন ফলে? আর কি হবে মানব জন। বসবো সাধুরে আমি বসবো, আর কি হবে মানব বসবো সাধু মেলে, আমি বসবো সাধু মেলে। এ ভবে কেউ কারো দুঃখের দুঃখী, কেউ কারো নয় দুঃখে দুঃখী আল্লাহ বলো মনরে পাখি একবার আল্লাহ বলো মনরে পাখি। কেউ কারো নয় দুঃখের দুঃখী ভবে, কেউ কারো নয় দুঃখের দুঃখ। আল্লাহ বলো মন রে পাখি একবার আল্লাহ বলো মন রে পাখি। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। আসতে একা যেতে একা, আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি আল্লাহ বল। মন রে পাখি একবার আল্লাহ বলো মন রে পাখি। না না না, হাওয়া বন্ধ, হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু বাড়ির বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে সুবাস।
কিছুই নাই, বাড়ির বাহির করবেন সবাই। কে বা আপন পরকে তখন, কে বা আপন পরকে তখন, দেখে শুনে খেদে ঝড় আখি। আল্লাহ বলো মন রে পাখি একবার, আল্লাহ বলো মন রে পাখি। গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরাণ দিতে চায়। গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরাণ দিতে চায়। লালন বলে কারো গোরে কেউ না যায়, লালন বলে কারো করে কেউ না যায়, থাকিতে মন হয় একাকী। আল্লাহ বলো মন রে পাখি একবার, আল্লাহ বলো মন রে পাখি। এ ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মন রে পাখি একবার, আল্লাহ বলো মন রে পাখি একবার, আল্লাহ বলো মন রে পাখি একবার, আল্লাহ বলো মন রে পাখি।